রে বুঝা এদিকে এদিকে পূজাটা শোনাই লিখে এদিকে আয়। আমার কিনা দশা হলি গো, লোকের বুড়ে বহুটা কমে গেলি গো। নাই নাই বিহা করে তোর বহু হারাতে এদিকে পূজাটা করাইলে তারপরে বহুটা খুঁজবে পূজার গঞ্জে রে পায়ে হাতে ঢাকালো, যেমন শান্তি জলের ফোঁটাটা হাতে পায়ে লাগে নাই। হ্যাঁ ওগুলো বুঝি আমি এমনি তিন ছেলের মা নাই হই, পূজা করে করে তিন ছেলের মা হলি তো আমাকে বুঝি পায়ে হাতে ঢাকালি বেড়ে যেমন কোনো জানিই নাই।
এই দিদি উঠবো, মরম পাচ্ছি। হ্যাঁ, আর ঠাকুর আইলো নাই আছে। আজকে ঠাকুরের ডাকবে কাই? বলে রে একটা বলছি শুনলে, বলে ঠাকুরকে বলেছিস না নাই? হ্যাঁ রে ভাই, আমি বলছি দশ দিন আগেই বলেছি, ইয়ার পর ঠাকুর নাই আসবে, ওটাকে আমার দোষ বল। ওইটাই বলছি দাদা, পরে ঠাকুরকে বলেছিস না নাই তুই? আরে ভাই আমি বলেওছি আর ফোনও করেছি, এরপর ঠাকুর নাই আসবে, ওটাকে আমার দোষ। শুন বলছি, এই শালা ঠাকুরটা বুড়াই গেছে বুঝলিস না, এই ঠাকুরটাকে রাখা চলবে নাই, ঠাকুরটাকে এই বছর পাল্টাতে হবে তোমার। এ রে বাবু, বলছি তোরা কি বলছিস রে? কই ঠাকুর কই কোনো কিছু বলি পারে? শালা এখন বলছিস রে ঠাকুরটা বুড়াই গেছে, ঠাকুরটাকে পাল্টাতে হবে, আর এখন বলছিস কই কোনো কিছু বলি নাই? ঠাকুর পাতে রাগালে নাকি? এই না রে শালা আমি রাগি নাই। আরে বাবা, এই তোর আগে জানবি, এই তোর বাপ, এ তার বাপ, এ তার বাপের আমলের পূজা করে আসছি, আর আজ বলছে ঠাকুরটাকে পাল্টান দেবো। পারে কাঁদারে তুষার বাবু, আমি বাবু রাগাই নাই, যা পারিস বলেছি তোর আজকের ছেলে মানুষ বটি, আগে আমি আমার পূজাটা করে নি, তারপরে তোদের পূজাটা করে দিব কেমন? দাঁড়া, আগে আমি আমার পূজাটা করে নি কেমন? দাঁড়া, শালার কেমন ঠাকুর পাল্টাবি, এমন পূজা করবো সারা জীবন শালা যেমন তোদের বিহাই হয়ে যায়। দাঁড়া, একটু আমার পূজাটা করতেছে, দাঁড়া বাবা দাঁড়া, একটু পূজাটা করে নি, আসনটা পাতিলি, তারপর তোদের পূজাটা করবে কেমন?
লাইট দাঁড় করবি।
আরে বাবা এই তো এই তো দাঁড়া, এই তো একটু আসনটা পাতিলি, তারপর তোদের পূজাটা করছি কেমন? দাঁড়া, এই আসনটা পাতিলি।
ঠাকুর এই আসনটা কোথায় নিলে হে?
এই তোর সেদিন জয়পুরের হাটে নিয়েছি আসনটা, একটু পাচ্ছে আসনটা। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, এই হয়ে গেছে। ও পুষ্প মহাপুষ্প পুষ্পবিত করণ ও নমঃ। শোন বাবা, হাই দেখাই বুড়া বাবা বলবো ঠিক, মন্ত্র যন্ত্র ভুলে যাবো, ঢাক ঢোক বাজাস না, যখন তোদের দরকার হবে তখন তোকে ডাইকে নিবো কেমন? যা যাই করে এবং সাইড দিয়ে বসবি যা, যখন তোদের দরকার হবে তখন তোকে ডাইকে নিবো, যা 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 সাইড দিয়ে বসবি যা। এ বাবু খান্দা, আগে আগে তোর পূজাটা করে দি, তারপরে বাকি লোকের পূজা গুলো করবো কেমন? হাই হাই বাবাই। কি বাবা, হ্যাঁ রে, আমার আসনটা কোথায় গেল রে? আয় দেখো ঠাকুর, আমাদের হাড় গাড়া ছেলে ওরকম লই। আরে বাবা, ওটা তো আমার জানি যে তোদের হাড় গাড়া ছেলে ওরকম লই, কিন্তু আমি আসনটা তুই এখন পাইতে পেরে গেলি, আমার আসনটা কে লাগলো? দাঁড়াও ঠাকুর, তোমার আসনটা আমরা এখানে খুঁজে দিচ্ছি কে লেগেছে, দাঁড়াও। আমাদের দাতা কমিটি লই, আমাদের হাড় গাড়া গায়ের কমিটি বটে, দাঁড়াও এখানেই তোমার আসনটা খুঁজছি, দাঁড়াও। এ ঠাকুর এইদিকে দেখবি, আসো এইদিকে আসো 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 আসো। আই দেখো এই কালিন্দি ঘরের ছেলেটা তোমার আসনটা নিয়ে আর সকাল সকাল কেমন এক্সারসাইজ করছে। পারে পারে শালা কালিন্দি ঘরের ছেলে রে, শালা আর কোনো কিছু পালিসই নাই, শালা ঠাকুরের আসনটা তার শালা তো দেখাচ্ছি মজা। দেখি তো দেখি তো শালাটা অবাক অবাক বলি আর কি বলবো হে, আজকালের ছেলে শালা কোনো গুরু পুরো চিনা চিনি নাই। যা পারছিস করছি বাবা, যাই হোক ছেলে মানুষ হলি, তাই তো এমন হিসাবটা দিয়ে দিতি একেবারে খোঁজ ভূতান দিতি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আই বাবাই, আগে তো পূজাটা করে দিও, তারপর বাকি লোকগুলো পূজাটা করে। দেখো আমার কে বলবো কে বলবো
ঠাকুর বাবা আমি এই বটি।
যে গো বৌমা, এত বড় গাঁজা নিয়ে এতটুকু ছেলে নিয়ে চলে এসেছ।
হ্যাঁ ঠাকুর আলিয়ে ঋণটা সামলাতে নাই পারলি।
বারে বারে রিজরে বলছি এগো বৌমা, বলছি আজকাল দিনকাল খারাপ বুঝলে না, তো একটুটুকু ছেলে নিয়ে বেশি ভিড় ভাড় এলাকায় ঢুকো না, তুমি সাইড দিকেই থাকিবে যাও।
হ্যাঁ ঠাকুর ওগুলো বুঝি।
ওইটাই বলছি মা আমার, যাও তোমার সাইড দিকে থাকবে যাও, যখন তোমার দরকার হবে তখন তোমাকে ডাকিয়ে নেবো, কেমন? এই বাবা এদিকে এদিকে এদিকে, আগে তো পূজা করে দিয়ে তারপর বাকি গুলো করবা।
ঠাকুর ঠাকুর আমরা সকালে
শালারা ছেলে নাই না নাই এসে পয়সার হাত দিয়ে দিয়ে হয়ে গেল।
এরে বাবু বলবো শুনিস, এটা লাইয়া ঘরে ছাবট রে, এটাকে পূজা করে। ঠাকুর আমরা লাইয়া ফাইয়া বুঝি না, আমরা সকালে এসে হাতে পূজা করে দেবো। আয় দেখ আয় দেখ বাবু।
আরে বাবু শুনেলে, এরে খান্ডা কোন দিকে গেলি দেখছিস নাই কোন কোন দিকে ভক্তা এসেছে, কি বলছে আমার পূজাটাকে কর, কি বলছে আমার পূজাটাকে কর। তো শোন, তোরা সবাই একই সঙ্গে জলটা ঢাল, তোদের পুণ্য হোক আর না হোক ওটা আমার দেখার নাই। আয় তোরা সবাই একই সঙ্গে জলটা ঢাল, কেমন? আয় জলটা ঢাল, জলটা জল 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 ঢাল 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 ঢাল।
বুঝলি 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 বুঝলি। আর তোরা বলবো না বলবি না, ফুল ধর ফুল ধর ফুল ধর, লেট করেছি না, কারণ দোকান যেতে হবে রে, তোরা কোনো বুঝিস? ফুল ধর ফুল ধর। আর তোরা তোরা বলবো এটা বল
বল বল বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পবিত কর্ণে তৎপর সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে কর্ণে তৎপর সাহা।
বলছি হ্যাঁ রে খান্দু বাবু, তো বলছি তোর কোনো ভালো নাম আছে না নাই রে? আছে ঠাকুর। তো বলছি নামটা বলবি তবে না তোর ওই নামটা উৎসর্গ করবো। ঠাকুর আমার ভালো নামটা হইলো খাঁদা, আর কন্যা নামটা হইলো বুচুয়া। কি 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 বুচুয়া? তো হ্যাঁ রে, তোর খাঁদা আর বুচুয়া এটার মধ্যে তোর কোনটা ভালো হইলো রে? দুটা তো তোর একই জিনিস রে বাবা।
আর কি বলবো ঠাকুর, আমার মাই বাপে দিয়েছেন, আমি কি করবো? আচ্ছা ঠিক আছে বল। ওম ভূত নমস্য গীত পত্রিকায় নমো নমঃ।
ওম ভূত নমস্য ভূত পতিকাই নমো নমঃ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লে লে। বলছি হ্যাঁ রে বাবু, আপনাদের গোত্রটা কি বলে রে?
আই দেখো ঠাকুর, তুমি বলছো আমার বাপেরা বলে পূজা করে এসছো আর আমার কতটা ভুলে গেছো। এরে তুই বেড়ে ভুলতেছিস রে দাদা, আমার কোন একটা গ্রাম বটে, ওটা করছিল পূজা করে বলবি তো বল, তো পার কান দেবো।
হ্যাঁ রে বাবা, পার করাস না। তুমি তো জানো হে, আমাদের গোত্রটা হচ্ছে ঘুগি ঝাড়া।
কি কি বারে কাঁদা, একদিনও মাদ নাই বল।
ঘুগি ঝাড়া।
আচ্ছা ঠিক আছে, আই বস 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 বল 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 বল।
ওম ঘুগি ঝাড়া নমস্য গীত পত্রিকায় নমো নমঃ।
ওম ভগবত নমস্য ভূত পতিকাই নমো নমো।
আচ্ছা দণ্ডবোধ কর, দণ্ডবোধ কর, তবে তোদের খালাস। দণ্ডবোধ কর, দণ্ডবোধ কর, দণ্ডবোধ কর, তবে তোদের খালাস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নারকেল আছে নারকেল আছে, এই কাঁধা ইনি রাঙা করে বুড়িতে ধরে উপরে কিনা এসেছি আমি দেখছা একটু কোনো বের হয়েছে নারকেল সব মারিল। আচ্ছা ঠিক করে যা পারলে সে মানুষ বটি যা না ফেরাই দিকে ফেরাই দিকে যা। দেখো দণ্ড দিয়ে বহু কোন দিকে তো মাসো
ঠাকুর যাচ্ছি গো, যাচ্ছি। আচ্ছা বাবা মা, যা যা মনে দুঃখ কষ্ট আছে সব কিছু খুলে। এই বাবা,
হে মা এখন ঠিক আছে গো, এনে জানছি।
ইস রাম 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 রাম। হ্যাঁ গো, গোটা গাটাইছি ঘন্টা দিনের ঢুপাই। হ্যাঁ গো বৌমা, বলছি তোমার কি মনে কষ্ট বটে ভালো করে বলবে তবে না বাবা জানিব।
ঠাকুর ঠাকুরকে বলবো।
আরে বাবা বলতেই তো বলছি, না বললে কি করে জানিব?
ঠাকুর জানো না, আমি যখন কথাটা মনে করছি না আমার বুকটা ফাটতে যাচ্ছে গো।
আজ দেখো মা আমার, একাজে বুক তো ধরাস না মা আমার, যা তোর মনে দুঃখ বটে খুলে বল।
ঠাকুর গো জানো না, আমার শাশুড়ি না আমাকে দিনে রাতে গাছ বাখান দেয় গো।
কি বাবা, এই যে পঞ্চায়েতের কেস গেলে আমার দিকে আসছে যে হে, বলছে হে দেখছো না, আর কি বলি দিব। এগো বৌমা, বলছি পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যখন আমাকে বলেছে তখন আমি কোনো একটা উপায় করবো। এবং ওই হাড় গাড়ার বহু বেটিরা, বিশেষ করে যারা যারা শাশুড়ি আছে মা আমার, আজকালের বেটার বহুকে একদম গালি বাখান দিও না। আচ্ছা দেখছো না, আজকে করে শিবের মাথায় দিবে দল ঢালিয়ে। আমার কোনো কিছু করার নাই, আমি শাশুড়ি দিব আর এই বেটার বহু দিব, কিন্তু মানব নাই মা, দুদিকে মোটা মোটা দক্ষিণা ধরিয়ে দিব। এগো বৌমা দিয়েছে বলে আর কোনো কিছু দরকার নাই, আজকে পুষ্পাঞ্জলিটা দাও তবে তোমার খালাস। বলো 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 বলো, ফুলটা ধরো, ফুলটা ধরো, তবে তোমার খালাস।
ফুল ধরো ফুল ধরো ফুল ধরো।
ধরো ধরো ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো। ইস রাম রাম রাম। হ্যাঁ মা, হাত গিয়ে যাচ্ছে ঘনে ছেড়ে তাতে করে আছে যে মা আমার।
জল নিচে ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও। বলো এরপর বলো ওম পুষ্পে ওম পুষ্পে মহাপুষ্পে মহাপুষ্পে পুষ্পবিদ্যা পুষ্পবিদ্যা কর্ণে কর্ণে তৎপর তৎপর সাহা সাহা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লাও লাও গো বৌমা, তোমার হয়ে গেছে, যাও তুমি আর দণ্ডবত করো, তবে তোমার হয়ে গেছে। লাও দণ্ডবত করো, তবে তোমার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো শালাকে মরাইল রে ঠাকুরে, মরাইল রে, মরাইল না ঠাকুর। হ্যাঁ আমি তো আগে তখনই বলছি ঠাকুরের কথা নিয়ে মন্ত্র যন্ত্র ভুলে যাবো। আমি তো ঠাকুর আমাকে কোন হালে ঠিকই আছে, আমার ঢাক আমার ঢাক ফাটলে কিন্তু ঢাক নিব। এরে বোকা, আমি তো তোর আগে তখনই বললি যে অসময়ে ঢাক ঢুক বাজাস না, যখন তোকে দরকার হবে তখন তোর আগে ডাকিয়ে নিব। ঠাকুর ঠাকুর গো, একটু দণ্ডবত করবো, তোমার দেরি হলো। এ বাবা, আমি তো মন্ত্র যন্ত্র সব বলে ঘুরালি মা আমার, তোকে কোনটা বলে আসতে পারতো? আচ্ছা ঠিক আছে, আসতে বছর যখন এমন দিনে তোমাদের হাড়গাড়া গাঁকে আসবো, তোমার কলে কাখে যেমন এক জোড়া বেটা দেখতে পাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না তাই না ওই জন্য বলছে কই গো দণ্ডে দিয়ে বহুটা। কি বাবা, ছোট ছেলে মানে কোথায় গেলি গো? এ পাশে মেঘ আসছে নাকি হে? কি বাবা, ও এখানে হাত হারিয়ে হুমাছ। বলছে গো বৌমা উঠো গো, পূজার হয়ে গেল, পূজার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভেঙে গেল। আমি কই হে ঘুরিয়ে দেখে গুরু শুরু হইল। বলছে গো বৌমা উঠো গো, পূজার করাই যাবো।
ঠাকুর তোকে তো লাগিয়ে গেছে ঠাকুর। ও বাবা লাগিয়ে এক জায়গা বলবো না। আসো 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 জলদি করে আসো, তোমার মা ওঠো। থামো ঠাকুর থামো। হ্যালো হ্যালো, তুমি কিনে আনা ধরো ঠাকুর কি বলছো?
আসো গো বৌমা, জলদি করে এসো।
চাকরি ঠাকুর তো দোনাই না বলো কাঁদা আছে না? হ্যাঁ তো আমরা কোনো খাইয়েই না। বলো বলো ঠাকুর কি বলছো বলো।
বলছে গো বৌমা শোনো, বলছি তোমার ছোট ছেলের মা বলো, তোমাকে উঠা বসে ছোট ঝামেলা করতে হবে নাই, তুমি ঘিয়ে শরীরটা ধরাও তবে তোমার খালাস।
মা ঠাকুর
আমি তো গিয়ে শরীরটা টানতে ভুলে গেছি। হ্যাঁ মা, আমি তো গিয়ে শরীরটা ভুলে গেছি বলে দিলে হয়ে গেল। এদিকে ঝিকঝিকি শাড়িটা পরেছ আর ছেলেটা গলাটা নিয়ে আর হাত গুলো হিটাই হিনে চলে এসেছে নাকি কম করে কি মন্দিরে এসে কম করে গিয়ে শরীরটা আনো।
আর কি বলবো ঠাকুর, আমি সব কিছু ভুলে যাই, কাম পাট ঝাট ঝুট সব কিছু ঠাকুর আমি মস্ত বড় ভুলি। বুঝি
আচ্ছা ঠিক আছে গো, এত এত গ্রাম ঘুরলি মা, এমন ভুলি দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের শুনো গো বৌমা, দেখো যদি আসপড় দিয়ে কেউ এনেছে তাকে জিজ্ঞাসা করে দেখো। হ্যাঁ ঠাকুর দেখছি, দাঁড়াও। এবং আমার হয়তো বা মধ্যে দাঁড়িয়ে আছে দেখছি। এগো বৌমা, এগো মসিরা, বলছি কেউ তোমরা গিয়ে খেলতে আনিয়েছ? মনে হয় হ্যাঁ বৌমা নেই। আমি তো কি যে করবো ধন ঠাকুর, কেউ নেই এনে। আচ্ছা ঠিক আছে, আসো তোমার পূজাটা করে দিয়ে আসো। দাঁড়াও ঠাকুর, আমার বড় বেটা আসছে, দাঁড়াও। রে বুঝা, এদিকে এদিকে পূজাটা করাই নিবে, এদিকে আয়।
আমার কিনা দশা হলি গো, লোকের ভিড়ে বহুটা কমে গেলি গো।
নাই নাই বিহা করে তোর বহু হারাতে এদিকে আগে পূজাটা করাই নে, তারপরে বহুটা খুঁজবে, এদিকে পূজার করে রে। হ্যাঁ বৌমা, এটা কেমন হবে তোমার ছেলে? এ বাবা, হ্যাঁ ঠাকুর, তুমি কি নাই জানো এটা আমার বড় বেটা বটে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাইরে বাইরে আগে পূজাটা করাই নে, তারপর তোর সঙ্গে গল্প করবো কেমন? আয় পূজাটা করাই নে, বস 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 বস। লাও ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো, ধরে ধরে পূজা ধরে।
মাই, আমি এই ফুলটা নাই নিব, ঠাকুরকে ফুটা ফুটা ফুল নিয়ে যাবো।
দাও না বাবা, আমার বেটাকে ভালো ভালো ফুল দিলে দাও।
তো দিচ্ছি তো, কুচবি কি ব্যাপার?
ওইটাই তো বলছি, আমার বেটাকে ভালো ভালো ফুল দিলে দাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা তো এসে যাবে। বল। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পবিদ্যা কর্ণে তৎপর সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্প বিচরণ কর্ণে তৎপর স্বাহা।
ঠিক আছে ঠিক আছে,
মাই গো মাই, আমি তোকে দুধ খাইয়ে এলি।
দুধ পূজা করে নেবে আগে, তারপরে দুধ খাবে। পূজা করে যাবে।
কি বলে কি বলে কিছু হলে ঠাকুর, তুমি তোমার কাজ করো। এ আমার দিকে নজর দিচ্ছে, তুমি তোমার কাজ করো।
সব সময় দুধ গাছতলা বসে সুস্থির খাবো, মানে গাছতলা বসে সুস্থির খাবো না। বলো গো বৌমা, বলছে গো বৌমা, তোমার নামটা কি বটে গো? কাকু, আমার নামটা বটে জনপুকি।
কি কি?
জনপুকি।
তবে রে বাছা টুপুক টুপুক জ্বলছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বলো। ও জনপুকি নমস্কার, গীত পত্রিকায় নমো নমঃ।
ওম শ্রী গীত পতিকায় নমো নমঃ।
আচ্ছা ঠিক, দণ্ডবত করো, দণ্ডবত করো। বলছে গো বৌমা, আর তোমাদের গোত্রটা কি বটে বাবা?
এ ঠাকুর শোনো গো, আমাদের দুটা গোত্র ছিল গো, কালী পূজা মাটি দিয়ে উঠান নিয়েছি।
ভালোই করেছ তো। বলছি কেন গো?
আর বলো না ঠাকুর, একটা অন্তর বাইরে তো সঙ্গে আসো, বাইরে তো তো কালী পূজা মাটি দিয়ে উঠান নিয়েছি।
ভালোই করেছে, বহুত মাইস কিনে নাই হলে। বলছি হ্যাঁ গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটো, আমাদের একটা গোত্র বানিয়ে দিতে নাই পারবে?
হ্যাঁ গো, আমি এরকম ঠাকুর থোড়ি বলি, আমি জলে পরে লাগা ঠাকুর দিলে দিলেই আমি করে দিয়েছিলাম। বলো।
ওম কোথা ছিল গোত্রস্য ভীত পত্রিকায় নমো নমঃ।
ওম কোথায় ছেড়ে করতে ভীত পত্রিকায় নমো নমঃ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাও লাও।
মাই মাই গো,
পরে
ঠাকুরের যে বললো পুঠার ছেড়া গো, তো আমরা কোথায় ঘুমাবে মাই?
ওটা ঘুমাবার গল্প লয় রে, ওটা গোত্র বটে। লে তো লে তো দাদুকে দণ্ডবত কর, দণ্ডবত কর, লে তো দাদুকে নমঃ কর, নমঃ কর। হ্যাঁ ঠাকুর, আমার বেটাকে একটু ভালো করে আশীর্বাদ দাও বাবা, যেমন লেখাপড়া হোক আর না হোক, কম করে যেমন বিড়ি খাওয়াটা হলো ছাড়ে। ভালো করে একটু দণ্ডবত দিয়ে দাও। মোরালো রে, মোরালো সবাই।
এগো এগো বৌমা শুনো, দেখো তোমার বেটার গুণটা দেখো। আর কি বলবে ঠাকুর, ছাব ছাব বটে, তোমার ছাই বাপ বটে, থামো ঠাকুর, আমি ডাকছি। এই বুঝা এদিকে আয়।
নাই মাই, আমি নাই, আমি নাই যাবো, আমি নাই, আমি নাই যাবো। এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয় আগে। আমি নাই কেমন তো দেখি, এদিকে আমি নাই কেমন।
ঠাকুর বাটা ঠাকুর
মাতাবে ঠাকুরের মাথা থেকে দেখো, মারো না গো, মারো না গো বাবা, মারো না। কেন নাই মারবো? হ্যাঁ কেন নাই মারবো? আমি আমার থেকে মারছি, তোমার কি? তুমি কি জানো খাইয়ের মর্ম? এ বাবা, হে গো, আমার মাথা চুলটা কি এমনি কি সাদা হইল?
মাই মাই গো, আপনি ঘরে, আমি ঘরে যাই বাবাকে বলে দিব তুই শিব পূজা পূজা করতে যাই আর ঠাকুরের সাথে ইহা করে
দেখি তোমার মেয়ে, দেখি তো কোনদিকে গেল। বলো ঠাকুর, বলো তুমি কি বলতেছিলে? এগো বৌমা, বলছে তোকে কোনো নাই বলি মা আমার। বলতেছিলি কি পায়ে হাতে ঢাকালো, যেমন শান্তি জলের ফোঁটাটা হাতে পায়ে লাগে নাই। হ্যাঁ ওগুলো বুঝি আমি এমনি তিন ছেলের মা নাই হই, পূজা করে করে তিন ছেলের মা হলি তো আমাকে বলছি পায়ে হাতে ঢাকালি বলে, তোমার কোনো জানিই নাই। ওইটাই বলছি মা আমার, যাও দেখো পায়ে হাতে ঢাকালি বোধ।
ভেন্ডি ভেন্ডি হ্যালো, হে ছাড় ধরি আমার ছাড় দে। তুই হয়ে দেবো হ্যালো, আমি কি করি ঠাকুর, তুই হেলো লাগি ও বসতে বলছি ঠাকুর, তো বসছি তো আমি। বলো মন্ত্র বলো, মন্ত্র বলো, তুই কি বলছো বলো। এ বাবা খালি দিলে তো বিড়ি তো নাই পেতে। মন্ত্র বলো, মন্ত্র বলো। রে বাবু খালি দিলে জল গেল বলবো, তোরা খরা গেলে বলবো। হ্যাঁ
ওম পুষ্প ওম পুষ্প মা পুষ্প পুষ্প সংসা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। লাহে এ পায়ে হাতে ঢাকালো, যেমন শান্তি জলের ফোঁটা পায়ে হাতে যেমন লাগে নাই, কেমন লাই পায়ে হাতে ঢাকালো। ওম গঙ্গে গঙ্গে কাবরি কাবরি নর্মদা নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে কাবরি কাবরি নর্মদা নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম কাবরি কাবরি নর্মদা নমস্তে। ওম শান্তি ওম শান্তি। কি বাবা, হে হে, আমি।
আমি তো বলছি যেমন পায়ে হাতে ঢাকা লিবে। আর দাদা তোমরাই বলো, তোমরাই বলো না দেখি, কি সারা শান্তি জলের ফোঁটাটা আমি কোথায় দিব? আচ্ছা দাঁড়া, তোকে এমন শান্তি জল দিব সারা জীবন যেমন তোর ঘরে লো শান্তি পাই যাই নাই। ও গঙ্গে গঙ্গে কাবেরী গোদাবরী সূর্য নর্মদা নমস্তুতে। ওম শান্তি, ও শান্তি, ও কি কালারি, কি কালারি, কি কালারি, ঠাকুরের সঙ্গে হচ্ছে আমি বলে ঠাকুর তুমি এটা কি করলে? এটা তোকে শান্তি জলের ফোঁটা দিলি রে, তোমার এরকম করে শান্তির জল।
দূর বাবা, এটা বিজয় উঠে রে, তুই জানিস না, না দুটো পাল্টে গেছে।
আচ্ছা তাহলে দাও, তাহলে আরেকবার দাও, আরেকবার দাও। কি তো লেখা? আচ্ছা সারা ঠাকুরের সঙ্গে হচ্ছে তাহলে দাঁড়া, হে কোন দিকে যাই নাই? আচ্ছা তোমরা বলবে আমাদের দিকে ঠাকুর আসেই নাই। ও গঙ্গে কাবেরী গোদাবরী সূর্য নর্মদা নমস্তুতে। ও ও গঙ্গে কাবেরী গোদাবরী সূর্য নর্মদা নমস্তুতে। ওম নমো, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হে শোনো হে, বলছি এটা কোনো গাঢ় জল লয় আর কোনো ভাত জল লয়, এটা বললে শান্তির জল। আর এই শান্তির জলের সাথে সাথে আরেকটা গ্যারেন্টি কথা বলে দিচ্ছি, যারা যারা এই শান্তির জলের ফোঁটা পাইছে তাদের এই তাদের এই ফাগুন বা চৈতের ভিতরে কোনো একটা কোনো কিছু হবে কি। আর যারা শান্তি জলের ফোঁটা পায় নাই তাদের কোনো গ্যারেন্টি নাই, কথাটা মিলাই নিবে, এটা ঠাকুরের বাণী বটে। আর কোনো কিছু বলছি নাই। লারে বাবারে কালিন্দিরা গানটা বাজা, নাচে নাচে সবাই চলে যাবো। আরে হামদে গায়ের মেলা বারে বারে দিকে রে, কই ভালো করে বাবু রে, কি করছি রে?
নমস্কার মহান দর্শক মন্ডলী।